ওয়াও।
গ্রামের সৌন্দর্যই অন্যরকম। সকালবেলা আমরা বেরিয়েছি একটু হাঁটার জন্য। তো আমি আর আমার বোন এখন হাঁটতে বেরিয়েছি। আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না, বাট আমরা রাস্তায় বেরিয়েছি, এখন হাঁটবো অনেক সময় ধরে। ঢাকায় তো প্রতিদিন সকাল 6টা থেকে 7টা পর্যন্ত আমি হাঁটি। তো গ্রামে আসার পর ভাবলাম একটু হেঁটে আসি, একটু দূরে যাব। আমরা কতটুকু দূরে যেতে পারি জানি না। পরে আমরা অনেক সময় ধরে হাঁটতেছিলাম। আমি যেহেতু জুতা নিয়ে আসিনি, আমার পা ব্যথা হয়ে গিয়েছিল। পরে আমরা বাসায় চলে আসি। তো আম্মু গতকালকে অনেকগুলো পিঠা বানিয়েছিল, সবগুলো পিঠা কিন্তু খেয়ে শেষ করতে পারেনি। তো ভাবলাম আমি আর আমার বোন মিলে বসে এখন পিঠা খাবো। তো আমরা বসে পিঠা খাচ্ছিলাম। আম্মু অবশ্য নাস্তা তৈরি করছিল, এখানে রুটি আছে, কলা আছে। তো এদিকে আম্মু নাস্তা বানানো হয়ে গিয়েছে, মুরগির মাংস সেগুলো গরম করে দিয়েছে, এখানে মিক্স সবজি করেছে। তো আমরা সবাই মিলে এখন নাস্তা করছিলাম। আসলে গ্রামের পরিবেশই অন্যরকম, খাওয়া দাওয়া কথাবার্তা সব কিছু একটু অন্যরকম লাগছিল। বিশেষ করে গ্রামের খাবার আর শহরের খাবারে কিন্তু অনেক তফাৎ। সব কিছু একই রকম দেখা গেল, কিন্তু খাবারের টেস্ট কিন্তু অন্যরকম। আমার কাছে মনে হয় শহরের তুলনায় গ্রামের খাবার দাবার একটু বেশি খাওয়া যায়, সব কিছুতে একটু টেস্ট বেশি। এই যে আমি সকালবেলা নাস্তা করছিলাম, এই খাবারটার টেস্ট কিন্তু অনেক বেশি ছিল। তো আমরা নাস্তা করে নিয়েছি। আর মীরা এদিকে এই যে মুরগির বাচ্চা নিয়ে সে অনেক আদর করছিল। আর পাখিগুলোর কথা আমাদের ভীষণ মনে পড়ছিল, বাসায় যেহেতু আমরা পাখি রেখে এসেছি, তো সেজন্য কিন্তু পাখিগুলোর কথা মনে পড়ছিল। তো মীরা এই যে মুরগির বাচ্চাকে অনেক আদর করছিল। আর মুরগির মা তো যখন দেখতে পাবে তখন তো মীরাকে এসে কামড়ে দেবে, সেটাই বলছিলাম, মীরাও ভয় পাচ্ছিল। আম্মু এমনি তো মুরগি পালে না, সেজন্য আম্মুর অত বেশি মুরগি নেই। দুইটা মুরগি আম্মুর, এটা বাচ্চা নিয়ে নেমেছে আর একটা মুরগি ডিম পাচ্ছে। কিছুক্ষণ আগে বলেছিলাম না যে মুরগির ডিম আমরা খেয়েছি আম্মুর পালা মুরগি থেকে।
পোলাও খায় মুরগি,
তো আম্মু এখন যেহেতু একটু গ্রামে আছে লং টাইম ধরে, সেজন্য ভাবলো মুরগি পালবে।
এটা দামি মুরগি, পোলাও খায় পোলাও। কাছে দৌড় দিছে,
আম্মু আমার কি মাছটা মারে।
ওই যান খাবার খাবে। আমরা এখন পুকুরের কাছে চলে আসি, এটা হচ্ছে ঘাটলা। এক এক দেশের মানুষ না এক এক নাম কয়।
গাটকুল।
ঘাট কুলাইছি আমরা।
এখানে যদি পড়ে যায় মরবে না?
মরবো কিন্তু ব্যথা হইব।
মরবে কত বছর মাঝে নিচে ছিল, পানি উঠছে।
বর্ষাকালে তো এখানে চলে আসে পানি, উমরে আসলে নাম তো।
সাবান হ্যাঁ নরম আমি আনম কেমনে?
ফুল পড়ার দিনই হয়ে গেল।
হ্যাঁ, হুলফাটারা চাই
সাবান নেই।
আছে না, অনেকে ইউজ করে অনেকে করে
ওই যে আছে সাবান,
সাবান আছে।
না, ভিমবার আছে।
তুমি এখান থেকে দিতেছে।
এখন দেখে কিভাবে ধোয়, ধুয়া ফেলাইবেন পুকুরে।
এই দেখো ময়লা পানিতে।
না আমি হ্যাঁ।
গ্রামে কেউ হাইজিনিক না, মানে ক্লিন।
আমি
আমার বোনরা এখানে প্লেট বাটি ওয়াশ করছিল, আমার বড় বোন আর আমার ছোট বোন। মীরা আমাকে অনেক কোশ্চেন করছিল এখানে সাবান দিয়ে ওয়াশ করি কিনা, পানি এত ময়লা, ময়লা পানিতে এগুলো কিভাবে ওয়াশ করতেছে সেগুলো বলতেছে। আর পুকুরের এগুলোর নাম কি, তো আমরা বলতেছি ঘাটলা, ঘাটকুল, মানে এক এক দেশের আঞ্চলিক ভাষা এক এক রকম। আমাদের দেশে ঘাটলা বলে, আবার অনেকে ঘাটকুল বলে, মানে এক একজনে এক এক রকম বলে আর কি। তো সেটাই আমার মেয়ের সাথে আমি বলছিলাম, তো সে কিন্তু দেখে দেখে অনেক কিছু শিখতেছিল। আর আমি বলছিলাম যে দেখো তোমার আন্টিরা কীভাবে প্লেট বাটি ওয়াশ করে। তো আমাদের ঘাটলাটা যেহেতু একটু নিচা ছিল, আর আমি অনেক দিন পর ঘাটলায় নামতেছি, আর মীরাকে বললাম তুমি একটু ভিডিও করো, আমি একটু ঘাটলায় যাই। তা আমরা তিন বোন মিলে এখানে ঘাটলায় নেমেছি। আর আমার বড় বোনের জামাই সব সময় বলবে আমাদেরকে তিন বোন, অরুণ, তরুণ, শান্তি, তিনজনের নাম নাকি আমাদের এটা, তো দুষ্টুমি করে বলে সব সময়। তো তিন বোন মিলে প্লেট বাটি ধুয়ে নিয়ে আসলাম। আমার বড় বোন ওয়াশ করে দিয়েছে, ছোট বোন একটু আমাকে হেল্প করেছে, তারপর আমি উপরে নিয়ে চলে এসেছি। তো ভালোই লেগেছে গ্রামের এইসব জিনিস দেখতে, আমার কাছে ভীষণ ভালো লাগে। আর ছোটোবেলা থেকেই তো আমরা গ্রামেই বড় হয়েছি। আমার যখন বিয়ে হয়েছে তখন আমি শ্বশুরবাড়ি ছিলাম 2 বছরের মতো, সেটাও গ্রামে ছিলাম। পরে আপনাদের ভাইয়া এসে আমাকে মালয়েশিয়া নিয়ে গিয়েছে, সেই থেকে আমাদের বাহিরে সেটেল, তারপর ঢাকায় সেটেল, এইভাবেই আমরা ছিলাম। তবে গ্রামের পরিবেশই অন্যরকম, গ্রামের সব কিছুই আমার কাছে ভালো লাগে। এখন আমাদের বাচ্চারাও গ্রাম অনেক বেশি পছন্দ করে, সেজন্য আমরা গ্রামে বাড়ি করেছি, সবাই মিলে মজা করব। আর গ্রামে ছোটোখাটো বাড়ি আমার কাছে ভালো লাগে, অত বড় বাড়ি তার মধ্যে সব কিছু একটু অন্যরকম ভালো লাগে না। আমার কাছে মনে হয় ছোটোখাটো বাড়ি, ভিতরে সব কিছু আছে যেন আমরা চলতে ফিরতে পারি, ওরকম বাড়ি ভালো লাগে। তো যাই হোক, দুপুরে আমরা খাওয়া দাওয়া করে সকালবেলা নাস্তা করেছিলাম, পরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি, আম্মু, আমার বোন, তার ছেলেরা সবাই মিলে আমরা এখন যাচ্ছি শালিনদের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে যাচ্ছি এখন। আর এই যে অলরেডি আমরা চলে এসেছি। শ্বশুর বাড়ি বললে তো হবে না, এখন নিজের বাড়ি এটা, কারণ মেয়েদের বিয়ের পর কিন্তু নিজের বাড়ি পরের বাড়ি হয়ে যায়। তো এখন আমরা আমাদের এই বাড়িতে চলে এসেছি। আর এখানে আসার পর শাক সবজি দেখে তো আমার ইচ্ছে করছে কখন আমি এগুলো পেরে তুলে নিয়ে যাবো আর নিয়ে রান্না করে খাবো। আর ওই যে শালীন গাছ থেকে ফল পাচ্ছিল, আর আমার বোন তো কখনই আর আসেনি বাড়ি করা পর্যন্ত, আজকেই প্রথম এসেছে, ওকে একটু ঘুরে ফিরে দেখাচ্ছিলাম। আর এক সময় আমাদের এই জমিটা ছিল না, আমরা এটা করোনার সময় জমিটা কিনেছি, সামনের এই জমিটা। তো এটা আমাদের করোনার সময় কেনা হয়েছে। আর তারপরে কিন্তু আপনাদের ভাইয়া বালি ফেলে দিয়েছে। আর আমাদের এখানে এখন ফল বাগান হয়ে গিয়েছে, বালুর মাঠ বিশাল বড়। আর এই যে বিল্ডিংটা আমরা এখন উপরে উঠতেছি, নিচের ফ্লোর আমাদের ঘুরে ফিরে দেখা শেষ, এখন উপরে নিয়ে এসেছি আম্মু আর আপুকে, তারা কিন্তু একটু ঘুরে ফিরে দেখছিল। তো অনেক সময় ধরে কিন্তু আমরা এখানে হাঁটাহাঁটি করছিলাম। আর এখানে আসার পর আমার কাছে মনে হলো অনেকটাই গরম লাগছিল।
কারণ এই বাসায় সবসময় রোদ থাকে, গাছ কম। আমাদের বাড়িতে আবার গাছ বেশি, সেই জন্য ঠান্ডা বেশি। গরমের সিজনও আমাদের বাড়িতে অনেকটাই ঠান্ডা, গাছগাছালি বেশি, একটু অন্ধকার বাড়ি। আর এখানে খোলামেলা পরিবেশ, গাছ কম। আমার যখন বিয়ে হয়েছে এ বাড়িতে একদমই গাছ ছিল না। এখন যাই একটু গাছ হয়েছে, তারপরও কিন্তু গাছ কেটে ফেলে দেওয়া হয়েছে। আর শালিন এসে যে সে জ্যাকেট পরে এসেছিল, সব কিছু খুলে ফেলেছে। বললো এখানে এতটাই গরম, আমাকে এগুলো পরতে হবে না। আর বাচ্চারা ঘুরে ঘুরে সব কিছু দেখছিল। পরে আমরা এই যে মূলা খেতে চলে এসেছি, আর আমি এখান থেকে এখন মূলা তুলে নিব। ভাবিকে বললাম কিছু মূলা তুলে দেওয়ার জন্য, তো ভাবি কিন্তু ইচ্ছে মতো মূলা তুলছিল। ওনার তোলা দেখে আমারও কিন্তু মূলা তুলতে ইচ্ছে করছিল। আমার সেই আগের কথা মনে পড়ে গিয়েছে। আমার যখন বিয়ে হয়েছিল নতুন, তখন আপনাদের ভাইয়া মালয়েশিয়া চলে গিয়েছিল, তাদের কিন্তু এই মূলা বাগান সব সময় ছিল। আমি নতুন নতুন এসে কিন্তু তখন মূলা তুলে নিয়ে তারপর রান্না করে খেয়েছি। আমি কিন্তু আগে মূলা খেতাম না, আর শ্বশুরবাড়ি আসার পর মনে হলো যে সব কিছুর স্বাদ দ্বিগুণ বেড়ে গিয়েছে, সব কিছুই খেতে পাচ্ছি, সব কিছুই ভালো লাগছে। তো সেটা মনে হয় আমার ক্ষেত্রে না, প্রত্যেকটা নারীর ক্ষেত্রে এটা হয়, শ্বশুরবাড়ি আসার পর সব কিছুই খেতে হয়। তো এই মূলাগুলো যখন তুলছিলাম আমার ঠিক আগের কথা মনে পড়ে গিয়েছে। আর এত ফ্রেশ মূলা, এগুলো কাঁচাই খাওয়া যাবে এরকম মনে হচ্ছিল আমার কাছে। আর ভাবি বলছিল এখানে বসে নাকি কিছুক্ষণ আগে ছোট ছোট বাচ্চারা কাঁচা মূলা খেয়েছে লবণ মরিচ দিয়ে ভর্তা করে। সেটা শুনে তো আমার আরও বেশি খেতে ইচ্ছে করছিল, কারণ আমি এই বাড়িতে এসে লাউর ভর্তা খেয়েছি, টমেটোর ভর্তা খেয়েছি, মূলার ভর্তা কখনো খাইনি। তো মীরাকে যখন বললাম, মীরা বলল যে চলো আমরা একদিন ট্রাই করি যে মূলার ভর্তা কিভাবে তৈরি করে। তো এখন তো খাওয়া যাবে না, যেহেতু গ্রামে আছি, কোনো সমস্যা হলে সেই জন্য আমরা খেতে চাচ্ছিলাম না। তো এই যে মূলাগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, এগুলো আজকে আমাদের বাড়িতে নিয়ে যাব। নিয়ে ছোট ছোট মূলা, তারপরেও কিন্তু অনেকটাই ফ্রেশ। মূলাগুলো দেখে আমার কাছে ভীষণ ভালো লাগছিল। আর মূলাগুলো কিন্তু এখন পরিষ্কার করে নিচ্ছি। এটা শাক রান্না করব দেখি বাসায় নিয়ে। আর এখানে কিন্তু আরও অনেক মূলা দেখা যাচ্ছে, তো আমিও কিন্তু তুলতে চাচ্ছিলাম যে মূলাগুলো আমিও হাতে তুলি। তো এই যে এখন আমি দেখে দেখে মূলাগুলো তুলে নিচ্ছি। মীরা তো এখনই চাচ্ছে মূলার ভর্তা খাবে। মীরা যখন শুনতে পেলো যে মূলা দিয়ে নাকি ভর্তা তৈরি করা যায়, আমি অবশ্য কখনো খাইনি, তো ও বলতেছে আমাকে মূলার ভর্তা তৈরি করে দাও, আমি মূলার ভর্তা খাবো। তো আমি দিচ্ছি না, যেহেতু গ্রামে এখন, তো সেজন্য ভাবলাম যখন বাসায় যাব তখন ওকে মূলা কিনে হয়তো ওকে ভর্তা বানিয়ে খাওয়ানো হবে, কারণ এগুলো তার বাসায় নিব না। তো যাই হোক, এই যে মূলাগুলো ক্লিন করা হয়ে গিয়েছে, এখন মূলাগুলোকে বাঁধা হবে। অনেকগুলো মূলাই কিন্তু এখানে আমরা তুলে নিয়েছি। আর আজকে অনেক সময় ধরে এখানে ছিলাম, অনেকটাই কিন্তু গরম লাগছিল। এই বাড়িতে একটু গরম বেশি, মানে রোদ উঠে যখন তখন অনেকটাই গরম লাগে, গাছ যেহেতু অনেকটাই কম। পরে আমরা অনেক সময় ধরে সেখানে হাঁটাহাঁটি করেছি, এ বাড়ি ও বাড়ি সব বাড়ি ঘোরাফেরা করা হয়েছে। বলেছিলাম না, গ্রামে আসার পর এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে ফোন কোথায় থাকে সেটার দিকে খেয়ালই থাকে না, তো সেজন্য আর ভিডিও করা হয়নি। পরে আমরা এই যে বাসায় চলে এসেছি, এখন কিন্তু সন্ধ্যাবেলা, বাহিরে বোঝা যাচ্ছে যে এখন একদম বিকেলবেলা, মানে আলো দেখা যাচ্ছে কিন্তু অতটা বেশি আলো নেই, প্রায় সন্ধ্যাবেলা এখন।
তো সন্ধ্যাবেলা এখন আমরা মূলাগুলো ক্লিন করে নিচ্ছি, আর মূলার শাক রান্না করবে আর শুটকি রান্না করবে। মূলা পাতা দিয়ে নাকি শুটকি রান্না করলে সেটা খেতে ভীষণ ভালো লাগে। তো এখনই কিন্তু আমরা মূলা পাতাগুলো কেটে তারপর শুটকি দিয়ে রান্না করব, দেখি খেতে কেমন হয়। তো আমি আর আপু মিলে বসে বসে মূলা শাকগুলো কেটে নিচ্ছিলাম। এত ফ্রেশ মূলাগুলা, মানে খুব সুন্দর একটা গ্রান আসতেছিল মূলা পাতা থেকে। আর বাকি যে মূলাগুলো থাকবে সেগুলো কেটে পরিষ্কার করে রাখবো এখন, আর আগামী দিন সেগুলো মাছ দিয়ে রান্না করা হবে। তো সেই জন্য এখন মূলা পাতাগুলো দেখে দেখে কেটে নিচ্ছি। মূলা পাতা একটা পোকাও ছিল না, আর পাতাগুলো কিন্তু একদম ফ্রেশ ছিল। আর হ্যাঁ, আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমার কাছে খুবই ভালো লাগবে। আর আপনারা কোথাও গিয়েছেন কিনা হলিডেতে সেটাও জানাবেন। আর আজকে হলো প্রায় 3 দিনের মতো আমরা আমাদের বাড়িতে এসেছি, আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব আমি কয়দিন থাকি লাস্ট পর্যন্ত। আর আজকে ছিল এটা আমার শেষ ভিডিও, একটু একটু করে আমি রাখার চেষ্টা করেছিলাম আর কি। আর এই যে এখানে আপনাদের ভাইয়া আর আমার বোনের জামাই দুজনে মিলেই কিন্তু এদিক সেদিক ঘোরাফেরা, মানে এত আনন্দে আছে তারা, সারাক্ষণ শুধু ঘোরাফেরা করে, বাসায় 1 মিনিটের জন্য থাকে না। আর একটু পরপর আমাদেরকে খাবার কিনে দিয়ে যায়। এখানে মোয়া নিয়ে এসেছে বাচ্চাদের জন্য চকলেট, পানি। আর পানির কথা কি বলবো, প্রতিদিন আমাদের 10 লিটার করে পানি লাগছে, প্রতিদিনই কিন্তু আমাদের মাম বোতল কিনতে হচ্ছে অনেকগুলো। আর এখানে যে মোয়াগুলো নিয়ে এসেছে এটা ছিল মুড়ির মোয়া, তো সবাইকে এখন দিচ্ছি। সব বাচ্চারা কিন্তু বাহিরে, আমাদের বাচ্চারা কিন্তু মাশাআল্লাহ বড় বড় সব বাচ্চারা, তো ওদেরকে কিন্তু বাহিরে নিয়ে খাবার দেওয়া হচ্ছে। তো সেগুলো আর ভিডিও করিনি আমি পরে। আপনাদের ভাইয়া ওনারা ঘুরতে চলে গিয়েছে কোথায় যেন, রাত হয়ে গিয়েছে, এখনও তারা আসেনি। আর আমার আম্মু, আমি, আমার আপু বসেছি, আব্বুর পুরোনো দিনের প্লেটগুলো বসে বসে দেখছিলাম। অনেক প্লেট ছিল আমাদের বাসায়, মানে এক সময় এরকম অবস্থা ছিল আমাদের বাসায় যে প্লেট ছিল সেই প্লেট দিয়ে আমাদের বাড়ির যত অনুষ্ঠান ছিল সেগুলো কিন্তু করা হতো। আর সেই প্লেটগুলো সবগুলো ভাঙা শেষ, তো লাস্টের কিছু প্লেট রয়ে গিয়েছে, সেগুলো আব্বুর হাতের স্মৃতি। তো সেটা আমি বললাম যে আপু আর আমি দুইটা করে 4টা প্লেট নিয়ে এসেছি, সেগুলো আব্বুর হাতের স্মৃতি হিসেবে আমরা রেখে দেওয়ার জন্য। আর এটা ছিল পরের দিন সকালবেলা, আমার বোনের জামাই গিয়েছিল বাজার করার জন্য, তো সে কিন্তু বাজার করে নিয়ে এসেছে। এখানে চিকেন নিয়ে এসেছে, করলা, টমেটো, মাছ, ছোট মাছ, বড় মাছ, সব মাছ কিন্তু এখানে কিনে নিয়ে এসেছে। আর আমরা তো এই ছোট পাখিটাকে নিয়ে সারাক্ষণ দুষ্টুমি করতেছি, যে লামহাকে নিয়েও শুধু দুষ্টুমি করে আর পাকা পাকা কথা বলে। একটু পরপর বলবে আপু, আবার বলে আন্নি, মানে আন্টিকে ডাকে। আর ওর কথাগুলো এত মিষ্টি শুনতে, আমরা শুধু দুষ্টুমি করি। আবার আমি আমার বোনকে আপা বলি, সেও কিন্তু আপা আপা একটু পর পর আপা আপা বলে ডাকে। খুব মিষ্টি করে কিন্তু ও কথা বলতে পারে।
ও কিন্তু আমাদের সবার আদরের, যেহেতু আমাদের ফ্যামিলিতে ছোট সদস্য নেই সেই জন্য ওকে সবাই অনেক বেশি আদর করে আর কোলে কোলে রাখে। একবার শালীন, মীরা, আমি, আমার বোন, যেখানেই আমরা ঘুরতে যাই লামহাকে নিয়ে কিন্তু আমরা ঘুরতে যাই এদিক সেদিক। অনেকবারই আমাদের ঘোরা হয়েছে আমাদের বাড়ির আশেপাশে এদিক সেদিক। আজকে আপনাদেরকে আমি আমার প্রাইমারি স্কুল দেখাবো যে কোথায় আমি পড়াশোনা করেছি। তো সেই স্কুলটা দেখতে যাব। আমার বিয়ের পর হতে আমি সেখানে আর যেতে পারিনি, তো ভাবলাম আজকে আপনাদেরকে নিয়ে যাব আর আমিও একটু দেখে আসবো অনেক বছর পর। আমার নানুর কবর, আমার মামার কবর, ওনাদের কবরও কিন্তু আমার এখনও দেখা হয়নি। তো ভাবলাম আজকে যেয়ে একটু ঘোরাফেরা করে আসবো আর আপনাদের সাথেও শেয়ার করব। এই রাস্তা দিয়ে কত হেঁটে স্কুলে গিয়েছি, ছোটোবেলায় এই পুকুরে গোসল করেছি, সেগুলো যখন মনে পড়ে তখন মনে হয় যেন সেই স্মৃতিতেই খুব ভালো ছিলাম। এখনকার দিনগুলো কেন যেন ভালো লাগে না, আগের দিনগুলোই কিন্তু অনেক সুন্দর ছিল। আপনাদের ভাইয়ার সাথে যখন আমার বিয়ে হয়েছিল, এই পুকুরে আমি চাল ধুতে এসেই কিন্তু আপনাদের ভাইয়া আমাকে দেখেছে, আর এই রাস্তা দিয়ে কিন্তু আপনাদের ভাইয়া হেঁটে এসেছে আর সে দেখেই কিন্তু আমাকে পছন্দ করেছিল। তো এখানে যখন দাঁড়িয়েছিলাম সকালবেলা তখন আমার অনেক কিছু মনে পড়ছিল। আর পুকুরের মধ্যে এখন আর কেউ আগের মতো চিল্লা চিল্লি চেঁচামেচি করে না। আগে কিন্তু সকালবেলায় এই পুকুরে অনেক আনন্দ হতো। পুকুরের চারপাশেই কিন্তু লোকজন গোসল করতো, প্লেট বাটি মাজা হতো। ওই যে ওই সাইডটা মেয়ে যাচ্ছে, ওখানে কিন্তু একটা ঘাটলা ছিল, ওই পাশে একটা ঘাটলা ছিল, আর আমাদের বাড়ির পাশে একটা ঘাটলা ছিল। তিনটা ঘাটলা ছিল এই পুকুরের মধ্যে। তো ওই বাড়ির লোক ওই পার দিয়ে গোসল করতো, আমাদের বাড়ির লোক এই পারে গোসল করতো। তো তখন একটা আনন্দ ছিল, ডাকাডাকি চিল্লাচিল্লি করতো, তখন খুবই ভালো লাগতো। আর এখন এই পুকুরটা একদম স্মৃতি হিসেবে পড়ে আছে। পরে আমরা বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে দুপুরবেলা আমরা এখন বেরিয়েছি ঘোরার জন্য আমাদের এই ছোট পাখিটাকে নিয়ে। যেখানে যাই সেখানে আমরা ওকে নিয়ে যাই। আর এটা ছিল আমার নানার বাড়ির রাস্তা। এই রাস্তা দিয়ে ছোটোবেলায় কত হেঁটে স্কুলে গিয়েছি। আমার নানার বাড়ির পাশেই কিন্তু আমাদের প্রাইমারি স্কুল। আমার নানার বাড়ি আর আমাদের বাড়ি হলো পাশাপাশি, মাঝখানে একটা বাজার, দুই পাশে কিন্তু আমাদের বাড়ি। আর এই যে হাতের বামে কিন্তু আমার মামার বাড়ি। তো এখানে কিন্তু আমাদের অনেক স্মৃতি আছে। আমরা ছোটোবেলা থেকে মামার বাড়িতে অনেক এসেছি, অনেক ভালো লাগতো। মামার বাড়ির স্মৃতি তো ভোলার মতো নয়। আর এই যে আমাদের স্কুলের পাশে চলে এসেছি, এখানে এসে দেখি মসজিদ হয়ে গিয়েছে। এখানে আগে যেখানে মসজিদটা হয়েছে এখানে আগে আইসক্রিম বসতো, আচার বসতো, এখানে আমরা স্কুলে কিনে কিনে খেতাম। কিন্তু আমার স্কুল কোনটা আমি এখন নিজেই চিনতে পারছি না। তখন এগুলো কিছুই ছিল না। এই যে মাদ্রাসাটা, এটা কিন্তু চারতলা হয়ে গিয়েছে। তখন কিন্তু এটা ছিল না, সামনেরটা ছিল না, কোনো কিছুই ছিল না, শুধু একটা স্কুল ছিল, তাও একতলা তিন সেটের স্কুলটা। তো সেই স্কুলটা আমি এখন চিনতেই পারছি না, সেটা এখন দোতলা হয়ে গিয়েছে। আমি দেখে অবাক হয়ে গিয়েছি। আর এখানে আসার পর অনেকের সাথে কথা বলতে বলতে আমি ভিডিও করতেই ভুলে গিয়েছি। সবাই ভাববে কি ভিডিও করছে নাকি, সেজন্য আর ভিডিও করা হলো না। আমরা পরে বাসায় চলে এসেছি।
আর আমার হাই স্কুলটা তো আমি আপনাদের সাথে শেয়ার করেছি, সেটা অনেক আগেই। হাই স্কুলে আমি সবসময় আমার গাড়ি রাখি। আর প্রাইমারি স্কুলটা আজকে ঘুরে আসলাম অনেক বছর পর। তবে আমার কাছে মনে হলো আগের দিনগুলাই ভালো ছিল, এখনকার স্কুলের সিনটা দেখে আমার কাছে একদমই ভালো লাগেনি। আমার কাছে একটু অন্যরকম লেগেছে আর মনে হলো অন্য কোথাও থেকে ঘুরে এসেছি, আগের কোনো পুরনো জায়গায় যাইনি। পরে আমরা বাসায় এসে ছোট বুড়িটাকে নিয়ে অনেক দুষ্টুমি করলাম। তারপর আমরা বসেছি দুপুরে খাওয়া দাওয়া করে, যেহেতু আমরা বাইরে গিয়েছিলাম বিকেলবেলা আমাদের ক্ষুধা লেগে গিয়েছে। তো বাসায় আসার পর আম্মু আমাদেরকে মুড়ি বানিয়ে দিয়েছে, এখানে ছোলা বুট এগুলো সব কিছু দিয়ে কিন্তু মুড়ি মাখিয়ে নিয়েছে। আর সন্ধ্যাবেলায় যে আমাদের জন্য পিঠা বানাচ্ছে, এটাকে বলে, আমরা বলি দইলা পিঠা, অনেকে এটাকে মেরা পিঠা বলে। তা আমাকে দিয়েছিল খাওয়ার জন্য, আমি একটু খেয়ে আবার দিয়ে দিয়েছি, মানে এটা এতটাই নরম ছিল। এই পিঠাটা যখন শক্ত হবে তখনই কিন্তু খেতে অনেক ভালো লাগে। তা এখন শালীন ঘুম থেকে উঠেছে সকালবেলা। ও ঘুম থেকে উঠে কিন্তু কিছু খায়নি, আম্মু নাস্তা বানিয়েছে, ও খেতে চাচ্ছিল না। আমি আর আমার বোন বলতেছি প্রতিদিনই আমাদের বাজারে যাব, মতলব বাজারে। মতলব বাজারে আমরা প্রতি বছরই যখন আসি তখনই যাই। তবে মতলব বাজার আমরা গিয়েছিলাম, সেখান থেকে আসার সময় আমরা অনেকগুলো শুটকি কিনে নিয়ে এসেছি। আপু শুটকি কিনেছে 1 কেজি, আমি কিনেছি 1 কেজি। পরে আমাদের পাড়ার প্রতিবেশী এক ভাইয়ের বাসায় চলে এসেছি। ভাইয়া নতুন বাড়ি করেছে, তো ওনাদের বাড়ি দেখার জন্য এসেছি। আপনাদের ভাইয়ার সেই ছোটোবেলার ফ্রেন্ড নাকি উনি, তো ওনার বাড়ি দেখার জন্য গিয়েছিলাম। সেই বাড়িটাও আমি ভিডিও করতে পারিনি, বলেছিলাম না যেখানে যে আমি ভুলে যাই, সবার সাথে যখন বসে কথা বলি তখন আর ভিডিও করতে ইচ্ছেই করে না। তো বাড়িটা খুবই সুন্দর ছিল ঘোরাফেরা করে। পরে আমরা বাসায় চলে এসেছি বিকেল দিকে। আর বিকেল দিকে এসে দেখি আম্মু ডাব পাড়তেছে গাছ থেকে, তখন দেখে খুবই ভালো লাগছিল। আর ডাবের যে দাম শহরে, আর গ্রাম অঞ্চলে তো প্রত্যেক গাছে গাছে ডাব আছে। আমার শ্বশুর বাড়িতে অবশ্য অনেক ডাব আছে, সেগুলো এখনও বড় হয়নি, অনেক ছোট ছোট, তো সেগুলো হয়তো কয়েক মাস পরে এসে খাওয়া যাবে। আর আমাদের গাছেও প্রচুর ডাব আছে। আম্মু যে ডাব পেরে নিল এখন একজন লোক ডেকে এনে। তো এখানে সবাই মিলে কিন্তু এখন ডাবের পানি সংরক্ষণ করছে, মানে একটা ঝোঁকের মধ্যে নিচ্ছে। পরে আমরা সবাই মিলে শেয়ার করে ডাবের পানি খাবো। পরে আমরা বিকেল দিকে এখানে যে অনেক কিছু নামিয়ে নিয়ে বসেছি, যার হাতে যেটা ছিল সেটা নিয়ে কিন্তু আমরা বসেছি খাওয়া দাওয়া করার জন্য। এখানে আমি নিয়েছি, এটা ছিল ছোট ছোট নিমকি ছিল, আর নিয়েছি গুড়ের মুরালি, বাদাম, সব কিছু নিয়ে আমরা এখন দরজার সামনে বসেই সব ভাই বোন মিলে বসে খাচ্ছিলাম। অনেক আনন্দ, এই অনেক বছর পর যখন সবাই একসাথ হয়ে অনেক ভালো লাগে। আর আজকে 4-5 দিন অনেক আনন্দ করতে পেরেছি। আজকে 5 দিন আমরা গ্রামের বাড়িতে এসেছি, 5 দিনই অনেক আনন্দ করেছি, বাসায় একদমই বসে থাকিনি। আর ছোট এই পিচ্চিটাকে নিয়ে তো আমরা সব জায়গায় ঘুরতেছি, যেখানে যাই ওকে নিয়ে যাই। মীরা তো এক সেকেন্ডের জন্য ওকে কোল থেকে নামাতেই চায় না। তো বিকেল দিকে আমরা যাচ্ছি এক আপার বাসায়, সে আপার কথা মনে পড়লো। ছোটোবেলায় অনেক আপুর সাথে কথা বলেছি, এদিক সেদিক আমরা গিয়েছি, ওনার কথা মনে পড়লো, তো ভাবলাম সে আপার বাসায় যে একটু ঘুরে আসি। তো এখন যাচ্ছি সেই বাসায়, আবার একটু হাঁটাহাঁটিও করা হবে। ওখান থেকে আপার বাসায় যেয়ে একটু ঘোরাফেরা করেছি, অনেক কথা বলেছি, আপা তো আমাদেরকে ছাড়তেছেই না।
তো সেখান থেকে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছে, পরে বাসায় চলে এসেছে। আর মীরা তো বলতেছে মূলার ভর্তা তৈরি করে দেওয়ার জন্য। ভাই এত রাতে মূলার ভর্তা কি তৈরি করবে? তা আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, মূলা ছুলে তোমাকে দিব, সেগুলো খাও। তো কিন্তু মূলা ছুলে তারপর খেয়ে নিচ্ছে। আর এখানে নিয়েছে টমেটো। এত রাতে করে এগুলো খাচ্ছে, জানি না কি হবে। আমি বলতেছি বাসায় যে খাবে, সে বলতেছে না এখানেই খাবে। তো গ্রামে এসেছি আজকে 5 দিন। আমরা 5 দিনে আমরা অনেক মজা করেছি সবাই মিলে। জানি না বাসায় যেয়ে খারাপ লাগবে কি না, কারণ সবাই মিলে একই সাথে থাকার আনন্দটাই অন্যরকম। অনেক দিন একই সাথে ছিলাম, অনেক বেশি ভালো লেগেছে। পরে আমি একটু ট্রাই করেছি লবণ মরিচ দিয়ে মূলা খেতে কেমন লাগে। মূলাটা খেতে এত বেশি ভালো লাগছিল, একদমই ঝাল লাগছিল না, খেতে অনেক মজা লাগছিল। মীরা তো বলতেছে মূলা তো এইভাবেই খেতে ভালো লাগে, এমনিতেই কিন্তু মূলার তরকারি ওরা ছুঁয়েও দেখে না, বাট কাঁচা মূলাটা খেতে ভীষণ ভালো লাগছিল, একদমই কোনো মূলার গন্ধ ছিল না। পরে আম্মু বিকেলবেলা আমাদেরকে যেগুলো কি ভেজে দিচ্ছিল, এগুলো আপু ঢাকা থেকে নিয়ে এসেছে, তো বললো এগুলো একটু ভেজে দিবে এখন খাওয়ার জন্য। তা আম্মু এগুলো ভেজে একটা পাত্রে নিয়ে নিচ্ছিল, আর আমার তো দেখেই খেতে ইচ্ছে করছিল। আর এই চিপসটা আমি মালয়েশিয়াতে খেয়েছি, মালয়েশিয়ারটা আরও পাতলা হয়, মুখে দিলে একদম মিলে যায়। এটা আমি অনেক কাককে খাইয়েছি। আমরা একটা সাগরের পাড় যখন যেতাম সেখানে অনেকগুলো কাক থাকতো, তো আপনাদের ভাইয়া অনেকগুলো চিপস কিনে কিনে কিন্তু কাককে খাওয়াতো। তো সেই কথাটাই আমি আর মীরা বসে বসে বলছিলাম যে আমরা তো এগুলো অনেক খাইয়েছি কাককে, এখন দেখি বাংলাদেশে এই চিপসটা পাওয়া যায়, সেজন্য আরও বেশি ভালো লাগলো যে আজকে ভেজে খেয়ে দেখি এটা খেতে কেমন হবে। তো আমি কয়েকটা খেয়ে দেখেছি, ভালোই লেগেছে। তবে মালয়েশিয়ারটার ফ্লেভার আরও অন্যরকম, সেটার মধ্যে একটু লবণ দেওয়া থাকে, এটা তো দেওয়া আছে বাট সেটা মুখে লাগে লবণটা। তো সেটা কিন্তু অনেক নরম ছিল, আর এটা একটু শক্ত টাইপের ছিল আর ক্রাঞ্চি ছিল। তা আম্মু কিন্তু ভাজছিল ওগুলো বসে বসে, আর আমরা বলছিলাম মালয়েশিয়ার কথা। আসলে অনেক কথা বলা হয়েছে আমাদের আজকে কয়েকদিন সবাই মিলে একই সাথে খাওয়া দাওয়া ঘোরাফেরা। আর বেশি ভালো লেগেছে যে এক সেকেন্ডের জন্য আমরা ঘরে ছিলাম না। দুপুরে ভাত খেয়েছি, বাসা থেকে বেরিয়ে পড়েছি, রাতে ভাত খেয়েছি, বাসা থেকে বেরিয়ে পড়েছি, রাতে খেয়েও আমরা হাঁটা শুরু করে দিয়েছি 12টা 1টা পর্যন্ত বাহিরে, কোনো ভয় ছিল না। এতটাই আনন্দ করতে পেরেছি আমরা গ্রামে আসার পর। আসলে গ্রামেই কিন্তু শান্তি, সবাই কিন্তু গ্রামে থাকতে পছন্দ করে, কিন্তু ব্যস্ত শহরে আমরা থাকি, ব্যবসা বাণিজ্য, বাচ্চাদের পড়াশোনা সব কিছু নিয়ে কিন্তু আমরা বাহিরের দেশে চলে যাই ভালো পরিবেশে থাকার জন্য বা শহরে থাকি। তো আমার কাছে মনে হয় গ্রামেই ভালো, গ্রামে সবাই যদি একই সাথে থাকি তাহলে আরও বেশি আনন্দ করা যাবে। তা আমাদের তো গ্রামের বাড়ির কাজ এখনও কমপ্লিট হয়নি, যখন হবে তখন ভাবছি আমরা সবাই মিলে একই সাথে সেখানে আনন্দ করব। তো আমরা যখন চিপস খাচ্ছিলাম, আম্মুর এই ছোটো সালনটা দেখে আমার অনেক পছন্দ হয়ে গিয়েছে। তো আমি বললাম যে এটা আমি নিয়ে যাব যখন ঢাকায় যাব তখন। যাক, অনেক মজা করলাম আজকে 5 দিন। এখন আমরা ঢাকায় চলে যাচ্ছি। আর আমাদের এই টুনটুনি পাখিটা আমার কোল থেকে কিছুতেই যেতে চাচ্ছে না, ওকে অনেক জোর করে নেওয়া হয়েছে, অনেক কান্নাকাটি করেছিল। আমি গাড়িতে উঠে বসেছিলাম ওকে নিয়ে, কিন্তু ওকে কিছুতেই নেওয়া যাচ্ছিল না, পরে জোর করে ওকে দিয়ে আসতে হয়েছে। অনেকটাই খারাপ লাগছিল ওর জন্য। পরে এসে কিন্তু আমি অনেকবার কল দিয়েছিলাম ওর বাবার কাছে, রিসিভ করেনি। তো যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি ঢাকায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।